হ্যালো গাইজ, হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো আমার এই channel the logical motivation YouTube channel, এই চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত। আমি Tanmoy, খড়দা থেকে, এবং এই চ্যানেলটাকে লঞ্চ করেছি। তোমাদের মা আজ আমি একটা কথা বলি, আমার টানা দুটো চ্যানেল ফ্লপ হয়ে এটা থার্ড চ্যানেল এবং এটার নাম হচ্ছে the logical motivational channel. তো প্রথমত আমি তোমাদের একটা কথা বলে রাখি, যেটা হলো লজিক্যাল মোটিভেশনাল চ্যানেলের নাম কেন দিয়েছি? এমনি মোটিভেশনাল চ্যানেল দিতেও তো পারতাম, তাই না? তো লজিক্যাল মোটিভেশন চ্যানেল দেওয়ার একটাই কারণ, তার কারণ হচ্ছে এই চ্যানেলে যে সমস্ত ভিডিও পোস্ট হবে এবার থেকে আমি সব বলে দেবো, তো প্রত্যেকটাই লজিকের ওপর হবে। মানে লজিক দিয়ে লজিক দিয়ে কিভাবে মোটিভেশন করা যায়। প্রত্যেকটা জিনিস পৃথিবীতে প্রত্যেকটা জিনিস লজিক দিয়ে হয়, লজিক ছাড়া কিন্তু কোনো জিনিস হয় না। প্রত্যেকটা জিনিসের লজিক রয়েছে, কেউ লজিক দেখাতে পারে, কেউ লজিক না দেখাতে পারে। তো সেইগুলোই আমি তোমাদের সামনে প্রেজেন্ট করব আমার এই ছোট্ট একটি ইউটিউব চ্যানেলে। তোমরা পাশে থেকো সবাই, তোমরা সবাই আমাকে সাপোর্ট করো, যাতে আমি একদিন তোমাদের মাঝে একটি বিগ অপরচুনিটি নিয়ে আসতে পারি। তোমরা সবাই আমার সাথে থেকো, লজিক্যাল মোটিভেশনাল ইউটিউব চ্যানেলকে সাপোর্ট করো, শেয়ার করো এবং পাশে থেকো। টাটা।